আচ্ছা, তাইলে আসসালামু আলাইকুম।
আঁর জামাই বউত কষ্ট গরের বাজি, দেইক্কো না?
ভাই, এই তোমার আব্বুর প্লেট দাও। ধরো, ওয়াসমিন দাও।
আম্মা। দাও, দাও।
তালি, তালি কই, তালি কই?
আসসালামু আলাইকুম। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর নতুন বছর সবাই কেমন কাটছে তাও কমেন্টস করে জানাবেন। নতুন বছর সবার জীবনে বয়ে নিয়ে আসুক সুখ এবং সমৃদ্ধি, এই দোয়া করছি। তো এটা বাবার বাড়িতে, বাবার বাড়িতে 31st নাইটের দিন আর কি, ওখানে আমরা ছোটোখাটো একটা পিকনিকের আয়োজন করেছি। ছোটোখাটো বললে, খাটো বললে আসলে ভুল হবে, অনেক বড়সড় একটা পিকনিকের আয়োজন ছিল। আমার কাজিনরা, চাচা চাচিরা সবাই মিলে আমরা পিকনিকের আয়োজন করেছি, আর সেদিন এত আনন্দ করেছি। তো ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, কারণ একটু অসুস্থ ছিলাম, তার কারণে ভিডিওটা আপলোড করা হয়নি। আজকে আপলোড করছি, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো রান্নাবান্না তো শেষ হয়ে গেল।
Chicken roast.
Chicken roast. ডিম, এই ডাল।
ডাল, মুগ ডাল। এখানে?
এখানে ভাত নামাতেছি।
আচ্ছা, ওখানে?
এটা গরম পানি। আর পায়েস গরম।
পায়েস হবে না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
লাইট ইবা ন জ্বলার, এনে ঘরে লাইট জ্বালাই দাও না।
তো এই তো আমরা সবাই এসেছি। আমার ছোট বোনের হাজব্যান্ডরা তো সারাদিন খুবই ব্যস্ত ছিল। আমরা এসেছি মাগরিবের ঠিক আগে আগে এসে আসলাম। রান্নাবান্না তো একদম দুপুর থেকে শুরু হয়ে গিয়েছে, রান্নাবান্না অলরেডি শেষ। আপনাদের সাথে আমি শেয়ার করেছি। একে একে সব মেহমানরা আসছেন, চাচা চাচিরাও আসবেন, কাজিনরাও আসবেন। তা এদিকে আবার 7টা থেকে আমাদের তান্দুরির একটা চিকেনের একটা ব্যবস্থা ছিল। তো চিকেনগুলো একটু ম্যারিনেট করে রেখেছে, সেটা একটু দেখাচ্ছি। এদিকে আমার খালামণি, আমার খালা, একটা মাত্র খালা, উনি এসেছেন, উনিও এসে সব কিছু দেখাশোনা করছেন। তো আমি সবাইকে একটু নাস্তা সার্ভ করছি, আমার কাজিনরা এসেছে। তো আপনাদের ভাইয়াকে তো দেখতে পাচ্ছেন, সবাইকে নাস্তা দিয়ে দিচ্ছি। আব্বা আম্মা এখনও অস্ট্রেলিয়াতে আছেন, ওনারা নেই।
আম্মা, তুমি
ওনাদেরকে ছাড়া আসলে খুবই মিস হচ্ছে আর কি, খুবই ভালো লাগছিল না তেমন একটা, খুবই মিস করছিলাম আব্বু আম্মুকে।
আঁর জামাই বউত কষ্ট গরের বাজি দেইক্কো না? এন হষ্ট গরের দে বাজি ফজর পর্যন্ত।
আচ্ছা। ও। আঁর বউ না, এহন আইলে বাধা দিব। আঁর বউ বোধহয় আঁর জামাই হষ্ট গরের দে।
এরে ভাই, একটা সোল আছে দিন পড়ে গিয়ে।
আঁর বউ আমি।
বউ আই বিলি বলে। বউ আই বিলি বলে। বসো না, দিকে বসো যাও।
কুরো ধরে আঁর নাম পাল্টাই তো না, আঁই এত এক্কান কুরো ধরে অনুষ্ঠান গরির, আঁর নাম পাল্টাই ফেলাই। হ্যাঁ, তোমরা বসে যাও না, বাবারা, তোমরা বসো না। যাও, ইনশা বসো।
সুজন কই, সুজনকে ডাকো না।
মাইমুনা, দাদুর সাথে বসো। পরোটাগুলো কই?
পরোটা ভিতরে তো।
একটা সাথে, একটা প্লেট, একটা একটা পরোটা, একটা গেল।
জামাইরে তুলিয়ে।
আচ্ছা, তাহলে এখানে
হ্যাঁ? এটা এসমা দাঁড়া। মুরাদ ছাড়া, মুরাদ।
আমি এদিকে আছি। বয় দাও না, বয় দাও না।
শেহজাদ, শেহজাদটা কই?
ওই যে বোতলটা নিয়ে আসছো না? মুরাদ ওয়ালা রো গরম।
মুরাদে বহুত কষ্ট গরের বাজি মুরাদে।
আরে, পরোটা,
ও মা, মা, ভাই। সাদিয়া, সবাইকে সার্ভ করো। সাদিয়া, সবাইকে সার্ভ করো বোন।
ওই একটা চেয়ার এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও। ইমাদ, ওইটা দিয়ে দাও।
আর সারা বছর কিন্তু মোটামুটি বন্ধ।
না, নিচে বসো।
আনাস, তোমরা আসো। আস্তে আস্তে। পরোটা আনছো? এখানে রাখো। সাদিয়া, একটা একটা পরোটাও দিয়ে ফেলো।
আমি দিতেছি, দিয়ে
হ্যাঁ, একটা।
আচ্ছা, মানে আমার সাথে বসে পারলা। খালাম্মা হই।
এ দেখো, এগুলো নিও না।
খালাম্মা।
এগুলো নাও।
সমস্যা নেই, এটা
চেয়ার, চেয়ার।
আমার এখানে আছে, আমি নিব।
আরে আসো, আসো।
ধরো, ধরো, এবার হাই ফেলো, এবার হাই ফেলো।
এটা কি করে ভিডিও?
আর আবার রুটি দাও, আরে।
এই তো তান্দুরি চিকেনের আয়োজন তো দেখতে পেলেন, সবাই খুব মজা করে খেলো। খাওয়ার পরে এখন গেমস এবং আদার অ্যাক্টিভিটিসের পালা, সবাই প্রস্তুতি নিয়েছে। এখানে চেয়ার খেলা হবে, বালিশ খেলা হবে, অনেক ধরনের খেলার কিন্তু আয়োজন ছিল। আপনারা একটা অবশ্যই দেখতে পাবেন, মানে একের পর এক অনেক ধরনের আয়োজন ছিল।
তো এখানে অলরেডি বালিশ খেলা শুরু হয়ে গেল। বাচ্চাদের প্রথম পর্ব ছিল বাচ্চাদের, তারপরে দ্বিতীয় পর্ব হবে আমাদের বড়দের। আমার বোনরা, বোনের বেবিরা সবাই কিন্তু বসেছে এখানে। আমার চাচাতো বোন, ভাই বোনেরাও আছে, সবাই মিলে খুব মজা করছে। আর এখানে অনেক সুন্দর সুন্দর মিউজিক চলছিল। মিউজিকটা আমি রাখতে পারছিলাম না, কারণ কপিরাইট ক্লেম চলে আসবে, তার কারণে মিউজিকের তালে তালে সবাই এত এনজয় করছিল। আসলে এই মোমেন্টগুলো আসলে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি, এটাই আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই তো ছোটদের তো শেষ পর্বটা শেষ হলো, এখন আমাদের পর্ব শুরু হয়ে গেল বালিশ খেলা। এত এনজয় করছি আমরা, আমাদের এক্সপ্রেশন দেখে হয়তো বুঝতে পারছেন আপনারা। আসলে খুব খারাপ লাগছে, জীবন থেকে একটা বছর চলে যাচ্ছে। নতুন বছরের আনন্দের চাইতে আসলে জীবন থেকে একটা বছর যে চলে যাচ্ছে ওইটার জন্য অনেক বেশি কষ্ট হচ্ছে। তো আনন্দ করতে করতে একদম নস্টালজিক হয়ে যাচ্ছিলাম, এই যে জীবন থেকে একটা বছর চলে যাচ্ছে, এই যে ঘুম থেকে উঠে মানে উঠতে পেরেছি, হাত পা নাড়তে পারছি, বা এই যে আনন্দ করতে পারছি ফ্যামিলির সবাইকে নিয়ে, সবই আসলে আল্লাহ তাআলার অশেষ কৃপা এবং তার ফয়সালা, তার মর্জি ছাড়া আসলে আমাদের কিছুই করা সম্ভব না। তিনি ইচ্ছা করেছেন বলে আমরা সুন্দরভাবে বেঁচে আছি। হাজার শুক্রিয়া আল্লাহর কাছে। তো একে একে সবাই খেলছে আর উইন হচ্ছিল। তো লাস্টে একটা প্রাইজ, সবার জন্য প্রাইজের ব্যবস্থা রেখেছে। এখানে আমরা খুবই হাসছিলাম। এই সাইডে কিন্তু আমিও আছি। তো আমার ছোট বোন কিন্তু উইন করেছে এখানে, আর ওইদিকে আমার বড় ছেলে ও উইন হয়েছে। এখানে আরেকটা খেলার ব্যবস্থা ছিল যে একটা দূর থেকে আর কি, বা একটা বল, ছোট একটা বল দিয়ে ওই যে বালতির মধ্যে আর কি থ্রো করতে হবে। এটা এক ধরনের একটা গেমস, এটাও খুব আনন্দ করেছি আমরা সবাই মিলে। তো এখানে খাওয়া দাওয়ার আয়োজন, খেলাধুলা শেষ, এখন সবার রাত 10টার দিকে আর কি ডিনারের আয়োজন ছিল। সবাই বসে এখানে খেয়ে নিচ্ছি। অনেক ধরনের আয়োজন ছিল, ডিমের কোরমা ছিল, ফিরনি ছিল, পোলাও ছিল, রোস্ট, তারপরে এখানে মুগ ডাল ছিল, সালাদ ছিল। আর খেয়ে নিচ্ছি। আর সবাই এত এনজয় করছে সেটা বলার মতো না। খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা নতুন বছরের আগমনে আর কি সবাই খুব আনন্দ করব, সেটাও থাকছে একদম লাস্টে। আর এখানে আমার ছোট বোন খুব সুন্দর একটা কেক বানিয়েছে, দুইটা কেক বানিয়েছে ও, যেহেতু আমরা সদস্য সংখ্যা অনেক বেশি তো দুইটা কেক ও বানিয়েছে। আর কেকগুলো দেখুন কত সুন্দর হয়েছে। ও ছোট্ট একটা পেজ আছে, পেজটা আমি লিঙ্কে দিয়ে দিব আপনাদের, অবশ্যই আপনারা দেখে নেবেন ওর পেজটি। এত সুন্দর, এত ভালো কেক বানায় ও, আসলে এত ভালো লাগে। সবাই খুবই প্রশংসা করেছে, এত সফট স্পঞ্জি হয়েছে ওর কেকগুলা। খেয়ে মানে যারা কেক খায় না তারাও কিন্তু কেক খেয়ে এত প্রশংসা করলো সেদিন, খুব ভালো লেগেছে। আমার ছোটো বোনটা অনেক খুশি হয়েছে। তো এই তো কেকগুলো এখন নিয়ে যাব এখানে। নতুন বছরকে আমরা এখন আগমনে আর কি সবাই খুব আনন্দ করব, আতশবাজি ফোটাবো। সবাই ওয়েট করছিলাম কখন 12টা বাজবে, কখন নতুন বছর আসবে, ওইটার জন্য সবাই ওয়েট করছি। আর এখানে কেক টেক নিয়ে সব আতশবাজি নিয়ে আমরা ওয়েট করছিলাম। ঠিক এই মুহূর্তে আমি লাইভ শেয়ার করেছিলাম আপনাদের সাথে। আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন।
আল্লাহ, আমার এটা উঠে নাই।
এই তুই গে গু কাই? এই কে খারাপ দিন ন দিয়ে গে গু কা? তো না হাইবে না।
নতুন বছর যাতে সবার
হ্যাঁ না হ্যাঁ দিয়ে না।
এই দোয়া করতেছি সবার জন্য।
ইউ টানি তো না, ইউ তি আন বেশ কম আছে।
আরে
বাবজি নানি বসে যাচ্ছে, নানি বসে গেছে।
আমরা এদিকে চলে যাই।
ভাই আসেন,
এ তোমরা রেডি করো, রেডি করো।
ইদা তুলো ভাই, ইদা তুলো ভাই।
এই তো আমাদের জামাই আরেকজন আসছে,
আমাদের জামাই,
আর আবার বল্টু দুলো ভাই,
আমাদের শারমিনের জামাই,
আমাদের শারমিনের জামাই।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
ইদ্দা আর তুই যাবে তোমার ভাই শুন।
মাইতে চলে গেছে মনে হয়। না ভাই বলে হাত দাদা।
তালি দাও, সবাই তালি দাও।
এই তো এখন সবাই গেম খেলেছে, গেমের মধ্যে যারা উইন হয়েছে তাদেরকে প্রাইজ দেওয়ার পালা। আমার বড় ছেলেকে প্রথমে ফার্স্ট প্রাইজটা দিল আর কি, ও চেয়ার কাপে ফার্স্ট হয়েছিল। আমার ছোট বোন হয়েছে। সবাই এত আনন্দ করছিলাম আমরা, আসলে কি বলবো।
তালি, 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 তালি।
তালি।
সিনথিয়া, তালি।
খালামুনি, খালামুনি, খালামুনি।
খালাম্মা, খালাম্মা।
এ, হালারে জোরে তালি দাও।
জোরে তালি।
খালামু না। আবার চলিব।
এখন আমি থার্ড প্রাইজ আমি। দাও, দাও।
তালি, তালি কই, তালি কই? এদিকে তাকাও।
ইনশাআল্লাহ ভালো হয়েছে।
তো এই তো আমাকেও প্রাইজ দিল। তো সবাই খুব খুশি, আসলে খুব ভালো লাগছে, সবাই এত এনজয় করেছে আর কি। সবার জীবনে নতুন বছরটা খুব সুন্দর একটা মানে বছর বয়ে নিয়ে আসুক, এই দোয়া করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।